মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। হ্যালো, গুড মর্নিং অল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো কথা হচ্ছে, যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে শেয়ার করবে। তো কথা হচ্ছে যে আজকে বলবো অন্তর্ক্ষরণ, অন্তর্ক্ষরণের কিছু গল্প, পরিস্থিতির শিকার, সেটার বিষয়েও বলবো। তো যাই হোক, সকালটা শুরু হলো। সানডে মানেই ফান্ডে, তার জন্য গতকাল ছোলার ডাল ভিজিয়ে রেখেছিল। যাই হোক, ছোলার ডালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলো এবং কিভাবে লুচি করতে হবে তোমাদের সেটাও শিখিয়ে দিল। সুজি দিতে হবে, তাহলে পরে খুব সুন্দর সুজিটা, এই লুচিটার টেস্ট হবে, সরি অথেন্টিক কীভাবে লুচি বানাতে হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করলো। এবং লুচির এত এতগুলো লেচি কাটা হলো, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড, অতগুলো লেচি কাটা হলো, কিন্তু আর যে পরিমাণে মাখা হলো সেই পরিমাণে দুজন সাফিসিয়েন্ট, মানে দুজন পেট ভরে খেতে পারবে এরকম একটা ব্যাপার আর কি। মানে ধরো ওখানে আট থেকে দশ পিস লেচি ছিল, আমি অবশ্য অতটা গুনে দেখিনি, আমি একটা রান্নাবান্না করি তো একটা আন্দাজ মোটামুটি আছে, তো সেই জায়গা থেকে বললাম। তো মোটামুটি চারটে লুচি আমরা ভাজতে দেখলাম, তাহলে বাদ বাকি লেচিগুলো কোথায় গেল? আর কেই বা খেলো? বামুনি কি শুধু খেলো? এরা যখন খাওয়া দেখায় তখন দেখায় চারটে চারটে কিংবা পাঁচটা পাঁচটা করে লুচি নিয়েছি। সবসময় বামুন একটু বেশি নেয়, বামুন চারটে থেকে পাঁচটা নেয়, আর আমরা এটা জানি যে টুকলি তিনটে থেকে চারটে নেয়, টুকলি একটু কম মানে নেয় আর কি। আমরা দেখেছি বামুনের থেকে সবসময় একটা আধটা করে একটু কম থাকে, মানে এটা বোঝানোর চেষ্টা হয় যে টুকলি খুব কম খায়, এটাই হচ্ছে মোদ্দা কথা। তো বাদ বাকি লেচিগুলোর লুচিটা কে খেলো? যদি মানি দিদিদেরও দেবে, তবুও তো অতগুলো তাও বেশি।
তাও বেশি। এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে পাট শাক বাছছে, প্রচুর প্রচুর কাজ, প্রত্যেকটা মানুষেরই সংসারে প্রচুর প্রচুর কাজ থাকে। হ্যাঁ, দেখবে আমরা হাউসওয়াইফরা সংসারের রান্নাঘরের পিছনে মোটামুটি দিনের বেশিরভাগ অংশ আমরা কাটিয়ে দিই। সকাল বিকাল তিন টাইম চার টাইম মিলে চা খাওয়া হচ্ছে এই সেই দিয়ে আমরা কাটিয়ে দিই। হ্যাঁ, কারণ আমরা বাঙালিরা খুব খেতে ভালোবাসি, তো খাওয়ার উপরে আমাদের অনেক রকম মানে খাওয়ার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা রান্নাঘর আমরা কাটিয়ে দিতে পারি, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জায়গা থেকে বাড়িতে কাজের মানুষ আছে, খাতা লিখতে এখন যেতে হচ্ছে না, তার বাড়িতে মানুষ আছে, তাহলে ওই মানে দুই পথ তিন পথ করতে গিয়েই আর কি অনেক সময় চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আরে বুঝতে হবে এবার সময়টা কি করে বেশি যাচ্ছে, সেটার কারণ হচ্ছে আমি যেহেতু আমার কলপারে গিয়ে বাসন মাজাটা দেখিয়েছি, সত্যি কথা বলতে আমাদের রান্নাঘরে মানে বাসন মাজার জায়গাটা আছে, ঠিক আছে, তো সেই জায়গাটা অতিরিক্ত কালো হয়ে গেছে, ঠিক আছে। কারণ কি বলতো, মানে আমরা যে বাড়িটাতে থাকি এটা ধরো ইনোগ্রেশন হয়নি বেশ অনেক বছরই হবে, কুড়ি বছর তো ইনোগ্রেশন হয়নি, মানে এরা কেনার পরে ইনোগ্রেশন করেছিল, বাট তারপর আর কিছুই হয়নি। তার আগে বসবাস করতো, ঠিক আছে, তারপরে দুটো ফ্যামিলি আগে বসবাস করতো এবং তারা কেউই থাকেনি, সেইভাবে ভাড়া দিয়ে রেখেছিল। এবার ভাড়াটেরা কীরকম কী করে তোমরা বোঝোই তো, যার কারণে আমি দেখালাম একটু কলপারে গিয়ে বাসনটা মাজা দেখালাম। বাট টুকলিও তখন কলপারে গিয়ে বাসন মাজাটা দেখলো। I like it baby, I like it. হ্যাঁ, তার মানে এবার যদি টুকলিকে শুধরাতে হয় তাহলে আমার ব্লগে যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা কিন্তু টুকলি দেখাবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম নো প্রবলেম, ঠিক আছে। তো যাই হোক, একটা ব্লগার, নাম বলছি না এখানে কারোরই, তিনি বলেছে তার কন্টেন্ট চুরি হচ্ছে, এবং তিনি এই কথাটাও বলছে যে কেউ যদি কারোর কন্টেন্টকে কপি করে করতেই পারে, দেখো সবাই সবারটা দেখে শেখে, এটা কিন্তু একদম বাস্তব কথা, বা কেউ কারোরটা দেখে কেনে। ধরো আমিও কারোর একটা জিনিস দেখলাম, আমার খুব ভালো লাগলো, আমার সেই সময়টা আসলো, আমি সেটা কিনলাম। সেটা বাসন হতে পারে, শাড়ি হতে পারে, যে কোনো কিছু। সবসময় তো আমাদের সব কিছু ইয়ের মধ্যে থাকে না, মানে আয়ত্তের মধ্যে থাকে না, সেটাই আর কি। তো সেই জায়গাটা থেকে তিনি বলেছেন যে এরকম আমি যদি কারোর কিছু নিয়ে রান্না দেখাই, সেটা আমি কারটা ফলো করে দেখাচ্ছি সেটা বলে, অন্তত সেই নামটা তো বলতে। তাই জন্য কিন্তু টুকলি আজকে সুদীপার রান্নাঘর থেকে যে ওই তেল জিনিসটা দেওয়াটা দেখিয়েছে ময়দায়, তো সেটা আর কি বললো, ঠিক আছে, গরম তেল ঠেল দিয়ে চিনি টিনি দিয়ে যাই হোক এইসব বললো টললো আর কি। সুদীপের রান্নাঘর থেকে লুচির কি শিখেছে সেটাই বোধহয় বললো। যাই হোক, তো হলো, হওয়ার পরে তারপরে মানে তার বাবার কিছু ঘটনার কথা বলছিল। তোমরা এটা কিন্তু মাথায় রেখে দিও, কারণ এইটা না মানে বাবা কি করতেন এটা মাথায় রেখে দিও, কারণ এটা কিন্তু সময় সাপেক্ষভাবে বদলে যেতে পারে, ঠিক আছে। কখনো চাকরি হয়ে যেতে পারে, কখনো ডিম বিক্রেতা হতে পারে, আবার কখনো কিন্তু এই মেকানিক হতে পারে, আবার কখনো কিন্তু দোকানে কাজ করে সেটা হতে পারে। যাই হোক, কেউ কারোর দোকানে যদি কাজ করে কর্মচারী হিসেবে, সেটা ছোট করার কিছু নেই, ঠিক আছে। সবাই কর্ম করে খায়, সৎ পথে কর্ম করলেই হলো। হ্যাঁ, তো যাই হোক, তো সেইভাবে পাড়ার লোকেরা মানে খুব তাকিয়ে থাকতো যে ভদ্রলোক এত বাজার করে, ফ্রিজ ছিল না, বাজার করতো। এবং সেই সময় সংসার বড় থাকলে দেখো বাজারও কিন্তু বেশি করতে হয়। আর এখনকার কিন্তু আমরা একটু শর্টকাটে ছেড়ে দিই, কিন্তু আগেকার দিনে আমাদের ঠাকুমা ঠাকুমারা আর আমাদের দিদারও ছোটোবেলার গল্প শুনেছি, অনেক পদ হতো, কমসে কম তিন চার পাঁচ পদ এরকম কিন্তু হতোই। আর অত বড় সংসার সবই আবার মশলা পিষে করতে হতো। দিদা বলতো সেই সকাল চারটে থেকে দুপুরবেলা পর্যন্ত কাজ করতো, যেটা শুনেছি আর কি। এই হচ্ছে ব্যাপার। তো সেই জায়গা থেকে টুকলির বাবাও বেশ মানে অনেক পরিমাণে বাজার টাজার করে আনতো, এবং টুকলির পিসি আর মা সেটা করতো, ধোয়াধুয়ি করতো। আর একটা পিসি, সেই পিসি আবার টুকলির থেকে সব স্কুলে পড়তো আর কি, সে আবার টুকলির থেকে বড় ছিল, সে আবার টুকলির কি বলবো মানে স্কুলে পড়তো, মানে টুকলির থেকে বড় ছিল। যাই হোক, বুঝেই নাও তোমরা এবার। তো এই হচ্ছে ব্যাপার, ভালো কথা, ঠিক আছে। তো সেই জন্য বাবাকে খুব মনে পড়ে, মেয়েরা বাবার বেশি প্রিয় হয়তো। কিন্তু একটা সময় টুকলি বলেছিল যে না, অবশ্য সবসময় বরাবরই বলেছিল যে সে মাকে পছন্দ করতো না, কারণ তার পিসিরা খুব কুবুদ্ধি দিত, তার মায়ের সাথে খুব অত্যাচারিত হয়েছিল, এই সমস্ত কথাগুলো শুনেছি। কিন্তু টুকলি একটা ভিডিওতে বলেছিল, দর্শকরা আপনাদের মনে আছে কিনা জানি না, যে টুকলির বাবা মাকে খেয়াল করতো না, সেটা দিয়ে টুকলি আর টুকলির ভাই শেষের দিকে প্রতিবাদ জানিয়েছিল। আপনাদের মনে আছে নিশ্চয়ই, প্রতিবাদ জানিয়েছিল যে কেন বাবা কেন পিসিদের কথা শুনে কেন মায়ের উপরে চিকিৎসাতে এরকম গাফিলতি করছে এরকম, সেটাতে টুকলির রাগ হয়েছিল, প্রতিবাদ জানিয়েছিল। আপনার যদি না মনে থাকে আমি আর কি মনে করিয়ে দিলাম, এইটা হলো। তারপরে হচ্ছে চলে আসলো, কি রান্না করলো সেটা তো দেখিয়ে দিল, বকফুলের বড়া, হুম, আর তোমাদের হচ্ছে চিকেন কিমার তরকারি, আর ডালটা ছিল, ঠিক আছে। তো এই সবই আর কি। আর কথা হচ্ছে এরপর ও পাট শাক ভাজা পোস্ত দিয়ে অবশ্যই।
ভয়েস ওভারে কাঁদলো, অথচ ইটিং শোটা আপনারা দেখবেন, এই এই দিনের ইটিং শোটাতে খিলখিল করে হাসছে। বামন যখন মেনুগুলো পরিচয় করিয়ে দিচ্ছে আমাদের সাথে, তখন মানে ছেলে পুরুষ মানুষরা তো অত বোঝে না কিতে কি, তখন টুকলি আবার দাঁত বের করতে করতে বলছে, বলো বলো পাট শাকের মধ্যে পোস্ত দিয়ে আছে, বলো বলো। পুরো দাঁত বের করে মানে হাসছে, বামনকে পরিচয় করে। দেখো মানুষ কতক্ষণ তার নিজের স্বরূপটা ঢেকে রাখবে, কতক্ষণ ছদ্মবেশে থাকবে, ঠিক আসলিটা বেরিয়ে আসবে। এই যে আমি, আমাকে যেমন টুকলির কাছে আমি বদের বাসা, আমি বদের আটা বাসা ঠাসা, ঠিক আছে। এবার আমি যদি ভালো মানসিকতা দেখাই, কখনো কি সেটা হব আমি? আমি বদের আটা সাটা বাসাই হয়ে থাকব, এইটা হচ্ছে মোদ্দা কথা, ঠিক আছে। আমি আবার একটু খুব প্র্যাকটিক্যাল কথা বলতে ভালোবাসি। আমি বদ যে সেটা আমি কিন্তু স্বীকার করে নিচ্ছি যে আমি খুব বদ, ঠিক আছে। তার সাথে না আমি খুব সত্যি কথা বলে ফেলি, এটাও আবার কিন্তু এই এই সত্যি কথা বলার জন্য কিন্তু অনেকের আমি মানে চক্ষুশূল, তবুও কিন্তু এটা আমার কি বলুন তো স্বভাব থাকে না মানুষের একটা স্বভাব রক্তে আর কি, এরকম আর কি, বুঝেই নিচ্ছেন আপনারা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবং ইটিং শোটা বেশ হাসি খুশিভাবে কিন্তু দেখলাম, ঠিক আছে। যেহেতু দুটো তিনটে চ্যানেল আছে, তার কারণে কোথায় কোন চ্যানেলে কি অ্যাক্টিভিটি করছে, কতটা কি দুঃখ, কতটা কি, সেটা কিন্তু আমরা দেখলাম। এবার এই কথাটা কেন বললাম সেটাও বলবো। সেটা হচ্ছে টুকলি বলল যে ক্যামেরা খুলে যদি কাঁদে অভিনয় করে তাহলে কি দুঃখ প্রকাশ করা হয়? আচ্ছা, আমাদের কাছ থেকে যিনি হারিয়ে গেছেন, ঠিক আছে, তো সব চ্যানেল ভিডিও করেছে, সব চ্যানেল মানে সবাই যে করবে তা তো নয়, কিন্তু একটা আমি বড় চ্যানেল খুব এক্সপেক্ট করেছিলাম যে তিনি ভিডিও করবেন, বাট সে তো ইউটিউবেই এখন আসছে না, কেন ভিডিও দিলেন না তো জানি না। উনি খুব ভালো বক্তা, ভালো গান টান করেন আর কি, যাই হোক দিলেন না। কিন্তু বেশিরভাগ চ্যানেল কিন্তু মানে তার স্মৃতি উদ্দেশ্যে কিছু বক্তব্য রেখেছে, ছোট বড় মেজো সেজো সব রকম চ্যানেল যাদের যাদের মনে হয়েছে। আর বেশিরভাগ চ্যানেলই কিন্তু এক মানে হাতে গোনা কয়েকটা চ্যানেল বাদ দিয়ে বেশিরভাগ চ্যানেলটাই কিন্তু মনিটাইজেশন অন করে করেছে। এবার অনেকেই বলছে যে কেন মনিটাইজেশন অন করে করেছো। আচ্ছা, যখন আমাদের কোনো মিডিয়া চ্যানেল দুঃখ প্রকাশ করে দুঃখ প্রকাশ করে এই দুঃখ প্রকাশ না সরি কোনো একটা সেলিব্রিটির মৃত্যুর সংবাদ দেয়, তখন কি তারা অ্যাড দেয় না সেই চ্যানেলে? তখন তো বেশি বেশি করে অ্যাড দেয়। কোনো সেলিব্রিটি যদি উপরে উঠে যায় বেশি বেশি করে অ্যাড দেয় যে পাবলিক এটাতে বেশি খাচ্ছে, আমাদের টিআরপি বাড়বে, অ্যাড বেশি করে দেয়। তাহলে এটা তো একটা বিজনেস প্ল্যাটফর্ম, কেউ যদি মনিটাইজেশন অন করে ভিডিও করে তাতে সমস্যা কি? এটা তো বিজনেস প্ল্যাটফর্ম, তাই নয় কি? আমি বোঝাতে পারলাম। এবার কে সহমত হবে না হবে। আর আমি আমার এই চ্যানেল থেকে মনিটাইজেশন অফ করে আমি খুব একটা ভিডিও করি না, কারণ খুবই কম মানে ঢোকে, আর ওই মনিটাইজেশন অফ করে কি করবো, তাই জন্য ওই ব্লগিং চ্যানেল থেকেই করেছি। যাই হোক, সেটা আলাদা কথা। এইবার কথা হচ্ছে মা মা পরিস্থিতি, পরিস্থিতিটা কি ছিল আমাদের টুকলির, সেটা হচ্ছে এমন পরিস্থিতি ছিল সেখানে ছেলেকে আনা যাচ্ছিল না। বেশ কিছুদিন আগে ভিডিওতে বলেছে যে তোমরা বারবার আমাকে বলো আমি ওরা আসলেও গ্রহণ করব না, আমার এখন যা সিচুয়েশন, ওরা আসলেও আমি গ্রহণ করব না। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই কথাটা বলেছে। এখন আবার গ্রহণের কথা হচ্ছে, কারণ কেউ একজন বলেছে যে মনে পড়ে না তুমি কি করে হাসি খুশি রয়েছো, এবং টুকলি এর এক্সপ্লেনেশন অনেক দিন দিয়েছে যে সবসময় কি দুঃখ থাকতে হবে, আমার ভেতরে কি কষ্ট দুঃখ আমি জানি, আমি তো দশ মাস, সেই এই একই কথা, একটা দশ মাস পেটে রেখেছি, আমি তো মা। সত্যি একটা মা হতে প্রচুর যন্ত্রণা, একটা মায়ের কিন্তু অনেক কষ্ট আছে একটা সন্তানের পিছনে, একটা বাবার থেকে মায়ের ক্রেডিটটা কিন্তু অনেক বেশি। তো সেই জায়গা থেকে মাদের দায়িত্ব পালনের দিকটাও অনেকটাই বেশি। তো কথা হচ্ছে এমন পরিস্থিতি হয়ে গেছিলো যেখানে সন্তানকে আনা যায়নি। সেই পরিস্থিতিটা কেন দেখালো, যে বামন প্রথম থেকেই আনতে চেয়েছিল, প্রথম থেকেই বলেছিল, কিন্তু বামনের পরিবার রাজি হয়নি। কিন্তু এর আগে আমরা কি শুনেছি, পিসি সন্তানকে, যারা পুরনো ভিউয়ার্স তারা জানবেন না, নিজের ছেলের মতন করে রেখেছে, যার কারণে, আর পিসির সাথে আমার হাজব্যান্ডের একটা সম্পর্ক আছে, চব্য ছিল, তো ওর ভিডিওতেই কিন্তু এগুলো উঠে এসেছে, এগুলো আমার বানানো কথা নয়, দর্শকদের না বিশ্বাস হলে শুনে নেবে। তো কথা হচ্ছে, আমি একটাও যদি ভুল বলি, তো পিসি আসতে দেয়নি। পিসি মানে আমি যেহেতু স্কুলে থাকতাম, ওরকে সব দেখাশোনা করতো, ওর মাথার মধ্যে এমন কিছু ঢুকিয়েছে আমার বাপের বাড়ির লোক, আমার কাছের লোক, যার কারণে আমার ছেলে আমাকেই দেখতে পারে না। এটা বলেছিল। আরেকটা সময় এই কথাটাই বলেছিল যে আমার ছেলে মানে আমার ছেলে মেয়ে আসতে চাইলে আমি নেব না। এবং এই কথাটাই বলল যে সবাই বোঝে যে আমার এই খালি জায়গাটা, তবুও কেউ কেউ খোঁচা দেয়, আর যারা শিক্ষিত তারা বোঝে, তারা খোঁচা দেয় না। তার মানে যারা সন্তানের কথা বলে বা সন্তান সম্পর্কে কিছু বক্তব্য রাখে তারা কেউ শিক্ষিত নয়। সাধ্য ভাই টানটা ফান্টা যারা ওর উল্লাসের সঙ্গী তারাই কেবল শিক্ষিত, আর যারা আমাদের ভিউয়ার্স আছে বা ওর কিছু ভিউয়ার্স আছে তারা কিন্তু কেউ শিক্ষিত নয়। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তার মধ্যে কথা হচ্ছে দুজন কমেন্ট সেকশানে কমেন্টস করেছে এবং তাদের কমেন্টসের করার মানে দৌরাত্ম্য আছে, এটা আমি বুঝতে পারলাম, খুব ভালো লাগলো। তারা কি বলেছে সেটা শুনুন। সেটা তারা বলেছে যে তাদের তো বাবা মরে গেছে, তাহলে এখন নিয়ে আসতে কি সমস্যা, বাবা তো তাদের নেই।
তখন বলছে চেষ্টা করব, বলছে তুমি একবার দেখো চেষ্টা করো। অনেক সময় তো সম্পর্কটা তো রাখা যায়, অনেক সময় কাছে না নিয়ে আসতে পারো, সম্পর্ক তো রাখা যায়। এই কথাটা কিন্তু সবাই বলছে, বলছে চেষ্টা করে দেখবো, রাখা গেলে তো রাখা গেল। তারপরে যে কথাটা আসি, দেখো ভিডিওটা অনেক বড় হয়ে গেল আসলে এত কথা বলতে, তো যাই হোক তাও তোমরা কষ্ট করে দেখো পুরো ভিডিওটা। তো কিমার কথাটা উঠলো যে কিমা খুব খেতে ছেলে ভালোবাসতো, কীভাবে গল্পের ছলে খাওয়াতো, সেই সমস্ত কথাগুলো বললাম। তো কথা হচ্ছে কিমা নয় বামুন খেতে ভালোবাসে, আমি মানলাম না, বামুনের মুখে শুনিনি, তাও আমি মেনে নিলাম, কারণ বামুনের সাথে তো আমি থাকি না, সো বামুন কী কী ভালোবাসে সেটা আমার পক্ষে জানা সম্ভব না। কিন্তু কথা হচ্ছে এই যে আগের সপ্তাহ, আগের রোববারে না কি বার জানি বানালো ওই চিকেন কিমা ইয়ে বল হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে, কিমা কোপ্তা, এই কোপ্তা, তাহলে সবই তো মানে চিকেন কিমাটা দিয়ে হচ্ছে। তা এত কোপ্তা কোপ্তা তো বানাচ্ছিস কই, তখন তো বলছিলি না যে ছেলের কথা মনে পড়ে, নিশ্চয়ই কোপ্তা যখন যেই খাবারটা তুই তাহলে কি তুই খাবি না, তুই কি মুখে তুলবি না? সেটা একেবারেই সত্যি। আর তুই যে কতটা খুশিভাবে খাচ্ছিলি সেটা তো আমরা ইটিং শোতে দেখেই নিয়েছি। কিন্তু কথা হচ্ছে এই যে এত কোপ্তা এত কোপ্তা, আর একটা রান্না সংসারে বেশিরভাগ মহিলারাই ডিসাইড করে যে কি রান্নাবান্না হবে, তারপরে তো পুরুষদেরও কিছু বা বাড়ির আর আদার্স সদস্যদেরও একটা মতামত থাকে, সবাই একটা মিশ্রিত হয়ে জিনিসটা হয়, কিন্তু মেন জিনিসটা ওটাই হয়। এই যে এত কোপ্তা, এই কোপ্তা, ফিশ কোপ্তা, এই কোপ্তা, কিমা, চিকেন কিমা, এই সেই, এত হ্যানা ত্যানা, এত স্যানা ত্যানা, তা সেই তো তখন তো বামুন রোজই তোকে বলছে না যে ওই খাবারটা করতে, তুই তো সপ্তাহের মধ্যে প্রায় দেখছি ওই জিনিসটাই বানাচ্ছিস, চিকেন কোপ্তা, ফিশ কোপ্তা। তাহলে সেই জায়গাটা থেকে তখন মনে পড়ছে না যে ছেলের কথাটা? হ্যাঁ শোন, খেলাটা তুই উল্টে দিলি, খেলাটা তুই উল্টে দিলি, ঠিক আছে, সে তুই যা উল্টা, সহকর্মী কথাটা আর বলবি না, খেলা তুই উল্টাবি, আমিও খেলা পাল্টে খেলতেও পারি, আমিও খেলবো, তুইও খেল, দেখ খেলাটা কত দূর এগোয়। হ্যাঁ এখন যেহেতু মানে সত্যিটা উঠে আসছে সরৌ, সেই কারণে এখন মোড়টা ঘুরিয়ে দিলি। মোড়টা হচ্ছে বাবা ইমোশনাল কান্নাকাটি করলি, তারপরে হচ্ছে ছেলের জন্য কান্নাকাটি করলি, মানে তোর এত ইমোশান, তুই রান্নার রেসিপি বলতে পারছিস না। সে ভালো, ইমোশান মানুষের তো আসেই, চোখের জল টল, তার মানে আমাদের, আমি বলবো না যে সব চোখের জলই মিথ্যে, সব কিছুই মিথ্যে, সেটা আমি বলবো না, কিন্তু তারপরেও বলবো চেষ্টা করলে কিন্তু হয়, ঠিক আছে? আর সব শেষে ভিডিওটা মানে আরও অনেক কিছু বলার আছে, তো যাই হোক এই কথাটা না বলি ইনকমপ্লিট। তুই বলছিলি না যে বামুনকে নিয়ে কলকাতায় চলে গেলে হতো, তা কেন গেলি না? তুই কেন চাকরিটা ছাড়লি? এইটা হচ্ছে আমার মেন কথা। দেখ, আমি যতই তোকে বলি বা আমরা যতই বলি যে কেন বামুনকে ঠিক করেছিস, তুই যখন বামুনকে তোর নিজের জীবনে এনেছিস নিশ্চয়ই তার মধ্যে একটা কিছু এমন গুণ দেখেছিস যে যেটা আর কোনো পুরুষ মানুষের মধ্যে দেখিসনি, এবং সেইটা দেখে ভালোবাসা হয়ে গেছে। ভালোবাসার কোনো কিছু হয় না, ভালোবাসা একটা ইমোশন, একটা অনুভূতি। ভালোবাসায় গরিব বড়লোক এই সেই মুচি মাথর কিচ্ছু আসে না, সব কিছু মানছি, ঠিক আছে? আর তুই আরেকটা কথা, মেন কথাটা যেটা বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে তুই বলছিলি না যে বামুনের পরিবার থেকে রাজি ছিল না, কিন্তু তুই তো বামুনের পরিবারে অনেক দিন বসবাস করার পরে ঘুরে ফিরে তারপরে বিয়ে করেছিস, ঘুরতেও গেছিলিস, তারপরে বিয়ে করেছিস, যেটা আমরা শুনলাম। তো ঘুরতে গেছিস কিনা এটা আমি একবার বলেছিল, ওটা আমি কনফার্ম নয়, তবে ছিলিস বেশ কিছুদিন ছিলিস বিয়ের আগে। তাহলে তাহলে কেন মিথ্যে ঝুট বলছিস তুই? কেন সবথেকে বড় কথা, তুই চাকরিটা কেন ছাড়লি? সরকারি চাকরি কেউ ছাড়ে? সরকারি চাকরি তুই করতিস, বামুনকে তোর কাছে নিয়ে চলে আসতিস, হুম, মানে কলকাতায় নিয়ে চলে আসতিস, ছেলের সাথে, ছেলে যদি থাকতে চায় তো সুন্দরভাবে থাকতিস, ঠিক আছে? যাই হোক, এরপরে তোর আবার কি কথা বদলে যাবে তা আমরা জানি না, কারণ তোর তো আবার ক্ষণে ক্ষণে কথা বদলে যায়। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই অনেক বড় হয়ে গেল, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।